আজকে আমরা মার্কেটের মধ্যে হঠাৎই দেখলাম মার্কেট টোয়েন্টি ফাইভ থাউজেন্ড লেভেলের ওপর ট্রেড করতে শুরু করেছে। তো আজকে আমরা সেক্ষেত্রে নিফটিকে দেখেছি তিনশো পঁচানব্বই পয়েন্ট পজিটিভে, সেন্সেক্স বারোশো পয়েন্ট পজিটিভ এবং ব্যাংক নিফটি পাঁচশো চুয়ান্ন পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও কিন্তু ভালো একটা পজিটিভেই আমরা ক্লোজ পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স তিনশো চুরানব্বই পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স বিরানব্বই পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো হঠাৎ মার্কেটে আজকে এতটা র্যালি কেন এলো সেটা নিয়ে ডিসকাস করব। আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়েও আলোচনা করব। এর সাথে সাথে আগামী দিনে কোন কোন সেক্টরগুলো ভালো পারফর্ম করতে পারে সে বিষয়েও আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share Shekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে মর্নিংয়ে আমরা দেখেছি নিফটি ওপেনিং টাইমে ওপেন হয়েছিল চব্বিশ হাজার ছশো চুরানব্বইতে। সেখান থেকেই আমরা দেখেছি নিফটির মধ্যে ভালো প্রফিট বুকিং আসে। নিফটি গতকালের যে লো তাকে ব্রেক করেই আজকে লো তৈরি করেছিল, যেটা চব্বিশ হাজার চারশো চুরানব্বই। কিন্তু আমরা সেখান থেকেই অন স্ক্রিন নিফটিকে দেখলাম একটা ভালো র্যালি দিয়েছে। নিফটি ওপরের দিকে পঁচিশ হাজার একশো ষোলো পর্যন্ত হাই তৈরি করলো। কিন্তু হঠাৎ নিফটিতে এতটা র্যালি কেন? কারণ ট্রাম্প স্যার কাতারের ক্লেম করেছেন যে ইন্ডিয়া অফার করছে জিরো ট্যারিফ চার্জ করবে ইউএস গুডসের ওপর। তো মানে এই খবরটার অফিসিয়ালি কিন্তু ইন্ডিয়ার গভর্নমেন্ট এখনো সেভাবে কিছু ডিক্লেয়ার করেনি। কিন্তু এই নিউজটা মার্কেটে যখন সাড়ে বারোটার পর আসে, সেখান থেকে আমরা দেখেছি মার্কেটের মধ্যে কিন্তু নিফটির চার্টটা যদি আমরা দেখি, সেখানে দেখতে পাচ্ছি মার্কেটে সেখান থেকেই কিন্তু একটা ভালো স্পাইক আসে। নিফটি তার একটার পর একটা যে ইম্পর্টেন্ট লেভেল আছে সেই লেভেলগুলোকে ব্রেক করে ওপরের দিকে পঁচিশ হাজার একশো ষোলো পর্যন্ত হাই তৈরি করেছিল। আজকে যেহেতু নিফটির উইকলি এক্সপায়ারি ছিল, তার ফলে এই নিউজের পরে আমরা দেখলাম যাদের শর্ট করা ছিল নিফটিতে তারা সব শর্ট কভারিং করেছে এবং ফ্রেশ বাইও মার্কেটের মধ্যে আমরা আসতে দেখেছি। তো এই দুটো কারণের জন্যই কিন্তু আজকে নিফটির মধ্যে আমরা এতটা র্যালি দেখতে পেলাম। ফ্রেশ বাইও হয়েছে এবং এই নিউজের পরিপ্রেক্ষিতে শর্ট কাভারিংও মার্কেটের মধ্যে খুব ভালো এসেছে। নিফটি, ব্যাংক নিফটি কিরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার ইউএস মার্কেটের ডাউন জোন ফিউচার কিরকম ট্রেড করছে সেটা একবার দেখে নেব। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ডাউন জোন একশো চব্বিশ পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে। তো নিফটি আজকে ক্লোজ হয়েছে পঁচিশ হাজার বাষট্টিতে। আগামীকাল যদি নিফটি কোনো কারণে নিচের দিকে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার নশোর কাছে পাওয়া যায়, সেটা একটা ভালো বাই অপরচুনিটি হতে পারে। আর নিফটি আমরা এখন ডিক্লাইনে আসলেই কিন্তু আমাদের বাই করার অপরচুনিটি খুঁজতে হবে, কারণ নিফটি একটা তার ইম্পর্ট্যান্ট যে লেভেল পঁচিশ হাজারের ওপর ট্রেড করেছে এবং পঁচিশ হাজারের লেভেলের ওপরই ক্লোজিংও দিয়েছে। তো আগামীকাল যদি নিফটি পঁচিশ হাজার একশো তিরিশের ওপর ট্রেড করতে থাকে, তাহলে নিফটি ওপরের দিকে পঁচিশ হাজার দুশো থেকে পঁচিশ হাজার দুশো পর্যন্ত একটা ভালো আপসাইড দেখাতে পারে। আর যদি নিফটি এর ওপরে ট্রেড করে, তাহলে কিন্তু নিফটিকে আমরা আগামী দিনে পঁচিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার সাতশো এই পর্যন্ত একটা আপসাইড দেখতে পেতে পারি। তো আর নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে ক্লোজ হয়েছে পঞ্চান্ন হাজার তিনশো পঞ্চান্নয়। আগামীকাল যদি ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার ছশো পঁচিশের ওপর ট্রেড করে, তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে ভালো একটা মুভ আসতে পারে ওপরের দিকে পঞ্চান্ন হাজার আটশো থেকে পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ পর্যন্ত ওপরের দিকে মুভ করতে পারে। এখন ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা পঞ্চান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ। যদি কোনো কারণে পঞ্চান্ন হাজারকে ব্রেক করে নিচে আসে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে কিন্তু ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। আজকে নিফটিকে আমরা এতটা পারফর্ম করতে দেখেছি, কিন্তু সেভাবে ব্যাংক নিফটি কিন্তু আজকে অতটাও ভালো র্যালি দেয়নি। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে এই যে মার্কেটের মধ্যে র্যালিটা আসছে, কোন দুটো সেক্টর, আজকের ভিডিও দুটো সেক্টর নিয়ে আলোচনা করব, যে দুটো সেক্টর আমরা আগামী দিনে কিন্তু ভালো একটা পারফর্ম করতে পারি। তো ফার্স্ট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে Nifty auto sector. Nifty auto সেক্টরের কারেন্ট প্রাইস চলছে তেইশ হাজার সাতশো আটষট্টি। আজকে এই সেক্টরের মধ্যে আমরা দেখেছি চারশো পঞ্চাশ পয়েন্টের মতন একটা ভালো র্যালি এসেছে। এই সেক্টরের চার্টটা একবার দেখি, এই সেক্টরটা কিন্তু তার হায়ার লেভেল থেকে প্রায় টোয়েন্টি নাইন পার্সেন্ট ডিপ হয়েছিল, কারণ আমরা নিফটি অটো সেক্টরের ভেতরে কিছু নেগেটিভ নিউজ দেখেছিলাম, ট্যারিফ এখানে অনেকটা বাড়ানো হয়েছিল, কিন্তু যাই হোক সেসব ট্যারিফ নিয়ে অনেকটাই ঝামেলা এখন স্থিতি হয়েছে। এছাড়াও অটো সেক্টরের মধ্যে একটা ভালো গুড নিউজ রয়েছে, যেটা ইউকের সাথে ইন্ডিয়ার যে ফ্রি ট্রেড ডিল চুক্তি হয়েছে সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু অটো সেক্টর আগামী দিনে একটা ভালো পারফর্ম করবে। অটো সেক্টরে যদি এই যে র্যালিটা আমরা আজকে দেখেছি এবং এটা যদি সাস্টেন করে, তাহলে অটো সেক্টর কিন্তু এখান থেকে চব্বিশ হাজার পাঁচশো পর্যন্ত একটা ইমিডিয়েট মুভ করতে পারে। তো আমরা লার্জ ক্যাপ স্টকের মধ্যে অটো সেক্টরের মোটামুটি একটা ভালো র্যালি দেখেছি। এখন যদি আমরা অটো সেক্টরের মধ্যে লার্জ ক্যাপ স্টকের মধ্যে অবশ্যই টাটা মোটরের দিকে ফোকাস থাকবে, কারণ টাটা মোটর অনেকটা ডিক্লাইন হয়েছে। গতকালের ভিডিও আমি টাটা মোটর নিয়ে আলোচনা করেছিলাম। তো অন্যান্য লার্জ ক্যাপ স্টক এবং মিড ক্যাপ স্টকের দিকে কিন্তু ফোকাস রাখা যেতে পারে, কারণ মিড ক্যাপ স্টকও কিন্তু ভালো র্যালি আসছে। নেক্সট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে IT sector. দেখুন, এই IT sector কিন্তু গ্লোবাল রিজনের জন্য অনেকটা ডিক্লাইন এসেছিল, কারণ আমরা জানি আমেরিকা হয়তো রিসেশনে চলে যেতে পারে, এই একটা মানে নিউজ মার্কেটের মধ্যে বেশ কিছুদিন ধরেই চলছিল। কিন্তু এখন যা পরিস্থিতি আছে সেখানে কিন্তু আমেরিকাও একটা স্টেবল জায়গায় রয়েছে, রিসেশনে আসার সেরকম কোনো এনভায়রনমেন্ট আমরা দেখতে পাচ্ছি না, কারণ ট্যারিফ নিয়ে অনেকটাই সলিউশন হয়ে গেছে। তো সেই জন্য কিন্তু এই IT সেক্টরের মধ্যে কিন্তু একটা ভালো মুভ আগামী দিনে আসতে পারে। IT sector এখন কারেন্ট প্রাইস চলছে আটত্রিশ হাজার দুশো তিরানব্বই টাকা। আজকে এই সেক্টরে চারশো চল্লিশ পয়েন্ট পজিটিভ মুভ দেখিয়েছে। তো এই সেক্টরটাও যদি আমরা তার হায়ার লেভেল থেকে দেখি টোয়েন্টি নাইন পার্সেন্ট ডিক্লাইন এসেছিল। তো এই সেক্টরটা আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, যখন একত্রিশ হাজার তিনশোর কাছাকাছি চলছিল তখনই আপনাদের সাথে বলেছিলাম যে এই সেক্টরটার ভেতরে একটা ভালো মুভ আসতে পারে, যেটা আমরা ওপরের দিকে সাঁইত্রিশ হাজার আটশো থেকে আটত্রিশ হাজারের লেভেলের কাছে আসতে পারি। তো মোটামুটি সেই লেভেল কিন্তু এখন ক্রস করে ওপরের দিকে ট্রেড করছে। তো যদি এই মানে র্যালিটা কন্টিনিউ হয় তাহলে আমরা কিন্তু এই IT সেক্টরের মধ্যে একটা ভালো আপমুভ আস দেখতে পেতে পারি। তো IT সেক্টরের ক্ষেত্রেও আমরা কিন্তু large cap large cap stock কিন্তু এখনও অনেকটা নিচের দিকের দামে ট্রেড করছে, যেমন ইনফোসিস, টিসিএস, উইপ্রো, এই এইসব স্টকগুলো, এইচসিএল টেক, এইসব স্টকগুলো আমাদের ফোকাসে রাখতে পারি। এছাড়াও অনেক ভালো ভালো মিড ক্যাপ স্টক আছে, L T I Mindtree, L T I technology, Tata Elxsi, বিভিন্ন স্টক আছে। এইসব স্টকগুলোকে কিন্তু আমাদের ভালোভাবে চার্ট অ্যানালিসিস করে এসব স্টকে কিন্তু আমরা এই র্যালিতে পার্টিসিপেট করতে পারি। দুটো সেক্টর আগামী দিনে কিন্তু একটা ভালো র্যালি আসার সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি আজকের ভিডিওয়ে ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম, কেন হঠাৎ করে আজকে আমরা মার্কেটের মধ্যে এতটা র্যালি দেখলাম সেটা নিয়ে আলোচনা করলাম, এবং আগামী দিনে কোন কোন সেক্টরগুলো ভালো পারফর্ম করতে পারে সে নিয়েও আলোচনা করলাম। এই যে ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম বা বিভিন্ন সেক্টর নিয়ে আলোচনা করলাম, যদি এইসব সেক্টরে বা ইন্ডেক্সে পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে এবং কোথায় স্ট্রং সাপোর্ট আছে সেগুলো ভালো করে বুঝে নিয়ে তারপরেই কিন্তু পজিশন নেবেন। আমি এখানে কিন্তু ইন্ডেক্সে বা কোনো সেক্টরে কোনো বাই রেকমেন্ডেশন করছি না। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।